শিবপ্রসাদ গাঙ্গুলি যে পরশুরাম সেটা জানতে পারলো কর্ণ চ্যাটার্জি, আর কর্ণ চ্যাটার্জিকে অ্যারেস্ট করে লোকাপে ভরে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো পরশুরাম ধারাবাহিকের আগামী পর্বের এপিসোডে। তো আজকের এপিসোডে আমরা এমনটাই দেখতে পারছি বন্ধুরা, গল্পের শুরুতে কর্ণ চ্যাটার্জি ফোন করে শিবপ্রসাদ গাঙ্গুলিকে বলে যে একটু পরে আমি পরশুরামকে শ্যুট করে দেব। আমি তখন তখন পরশুরাম বলে কিচ্ছু করতে পারবেন না আপনি। এরপর শিবপ্রসাদ গাঙ্গুলির কথা শুনে কর্ণ চ্যাটার্জি বলে ওটা কী করে জানলে? এরপর শিবপ্রসাদ গাঙ্গুলি বলে এমনি। এরপর কর্ণ চ্যাটার্জি বলে একটু তোমার কথাগুলো পরশুরামের মতো লাগছে। এরপর শিবপ্রসাদ গাঙ্গুলি বলে না, কমন ম্যানের মতো লাভ শোনায়। আর আপনাদের মতো অপরাধীরা কবে ধরা পড়বে? তাহলে সমাজ খুব ভালো থাকবে, সমাজে খুব ভালো হবে। একটু পরে কর্ণ ফোন কেটে গেলে রেখে দিলে পরশুরাম বলে ওঠে আপনি আপনি জানেন না আমি কে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো আজকের।